এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার আগেই তৃণমূলের তোপ, প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে পোস্ট তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এক্স হ্যান্ডেল পোস্ট তৃণমূলের। একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা কবে পাওয়া যাবে বিবৃতি দিয়ে জোড়া প্রশ্ন সামনে রেখে তোপ বিবৃতি দাবি করা হয়েছে। কবে পাওয়া যাবে একশো দিনের টাকা, কবে পাওয়া যাবে আবাস যোজনার টাকা, এই সমস্ত দাবিকে সামনে রেখে এই বিবৃতি দাবি করা হয়েছে তো প্রধানমন্ত্রীর এই বঙ্গ সফরকে কেন্দ্র করে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু। সঞ্জু, তৃণমূলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে ঠিক কি কি দাবি জানানো হয়েছে?
দেখো, কিছু পোস্টার প্রকাশ করা হয়েছে trinamool কংগ্রেসের পক্ষ থেকে এবং শুধু অফিসিয়াল হ্যান্ডেল বা এক্স হ্যান্ডেল নয়, যেটা এআইটিসি এক্স হ্যান্ডেল, তার সঙ্গে সঙ্গে রাজ্যের দুই মন্ত্রী শশী পাঁজা এবং বীরবাহা হাঁসদা তারাও তাদের এক্স হ্যান্ডেলে টুইট করেছেন। যে পোস্টগুলো করা হয়েছে সেটা কিছুটা হিন্দি গানের ভাষা ব্যবহার করা হয়েছে, যে ইমতিহান হো গাই ইন্তজার কি। এখানে বলা হচ্ছে যে মোদিজি যে একশো দিনের যে টাকা সেটা কবে আর কতদিন আটকে রাখবেন। আবার কোনো জায়গায় লেখা হচ্ছে আপনার টাইম কব আয়েগা, মানে সেখানে বলা হচ্ছে আবাস যোজনার টাকা কেন এখনো পাচ্ছি না। বা আরেকটা পোস্টার বের করা হয়েছে সেখানে পনেরো লাখ টাকা, তুমি জানো যে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের আগে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা ক্ষমতায় আসলে দেশের মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে পাঠিয়ে দেওয়া হবে, যেটা সুইস ব্যাংকে রয়েছে। তো সেইটাকে সামনে নিয়ে এসে কিছুটা কটাক্ষ যে কিউ ক্যা হুয়া তেরা ওয়াদা, এই ধরনের পোস্টার যেমন ভাবে প্রকাশ করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে রাজ্যের দুই মন্ত্রী তারা টুইট করেছেন AayeHoTohBataKeJao, মানে আপনি যদি এসছেন তাহলে বলে যান যে যে আড়াই বছর হয়ে গেল বাংলার যে ফান্ড ডিউ হয়ে রয়েছে সেই ফান্ড কবে রিলিজ করা হবে। মন্ত্রী শশী পাঁজা তিনি লিখছেন যে আপনি যখন এসছেন তাহলে বলে যান যে দু বছর ধরে যখন বাংলার একশো দিনের কাজের শ্রমিকরা যন্ত্রণা ভোগ করছিল, বঞ্চিত ছিল, তখন আপনি কোথায় ছিলেন। আবার আদিবাসী মন্ত্রী, আদিবাসী সম্প্রদায় থেকে আসা মন্ত্রী, রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা তিনি বলছেন যে আদিবাসী সম্প্রদায়ের যারা একশো দিনের কাজের শ্রমিক তারা কেন বঞ্চিত হচ্ছে, কেন বারবার বাংলার bjp লিডার যারা আছে তারা আদিবাসীদেরকে অপমানজনক মন্তব্য করে, কেন সারা দেশে এই মুহূর্তে আদিবাসীদের উপরে সর্বকালীন সবচেয়ে বড় সবচেয়ে বেশি অত্যাচার করা হচ্ছে। এই এই বিষয়গুলো প্রধানমন্ত্রী আজকে আসছেন তার আগে শুধু বলা যেতে পারে যে তাকে এক প্রকার চাপে রাখার কৌশল রাজনৈতিকভাবে তার সম্বন্ধে। এবং দেখো বিষয়টা হচ্ছে যে শশী পাঁজা থেকে বীরবাহা হাঁসদা বা অল india trinamool কংগ্রেসের যে এক্স হ্যান্ডেল, সবাই কিন্তু প্রধানমন্ত্রীর যে এক্স হ্যান্ডেল তাকে ট্যাগ করে এগুলো লিখেছেন। ফলে স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তাদের এটা বক্তব্য এবং সেটা তারা সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন যাতে এই বিষয়ে প্রধানমন্ত্রী কোনো বক্তব্য রাখেন কিনা। আজ এবং কাল দুদিনে তার সভা রয়েছে আমাদের রাজ্যে এবং এটা বলা যেতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বিগুল প্রধানমন্ত্রী দিয়ে প্রধানমন্ত্রী বাজিয়ে যাচ্ছেন আমাদের রাজ্যে, তাদের বিজেপির হয়ে প্রচারের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির মাধ্যমে। ফলে স্বাভাবিকভাবে সেই সময় trinamool কংগ্রেসের পক্ষ থেকে রাজনৈতিক আক্রমণ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে করা হচ্ছে। একশো দিনের কাজ বা আবাস যোজনার কাজের টাকা যে বকেয়া রয়েছে সেই বিষয়টি সামনে নিয়ে এসে। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।